স্যার, বাংলাদেশে আমার ভাইদের মধ্যে দাঙ্গা লাগিয়ে দিয়ে আর এখানে এসি রুমে বসে থাকবে, এটা হবে না। বার করুন ওদের, ওদেরকে বার করে দিন, তারপরে আমরা দেখে নিচ্ছি আইনি ব্যবস্থা কিভাবে নেওয়া যায়। কেন বাংলাদেশি ভাই বোনেরা অত্যাচারিত হবে আর আমরা এখানে আন্দোলন করতে হবে কেন? পার্শ্ববর্তী দেশ হিন্দু মুসলিম আমরা ঐক্যভাবে থাকতে চাই, তাহলে তারা আজকের এই এই ভ্রাতৃত্ববোধকে নষ্ট করছে কেন? এর উত্তর দিতে হবে সবার।
মোহাম্মদ ইউনূসরা যেভাবে এই জামাতের দালালি করছেন, সাম্প্রদায়িক সম্প্রীতি কোথায় যাচ্ছে?
ইউনূস ইউনূস সরকারের গভর্নমেন্টটাই হচ্ছে বেআইনি, অতএব এই বেআইনি গভর্নমেন্টকে এখনই সরানো উচিত। কেন আজকের ইউনূসের ক্ষমতা নেই, ইউনূস পারছে না, ইউনূস পারছে না রাজ্য চালাতে, দেশ চালাতে। কেন ইউনূস সরকার ফেল।
সংখ্যালঘু হিন্দুদের ওপর যেভাবে আক্রমণ হচ্ছে, এই আক্রমণ কোনো সভ্য দেশে দেখা যায় না।
সারা বিশ্ব আজকে কেন প্রতিবাদে নামছে?
এবং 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 এই মুহূর্তে এবং এই মুহূর্তে রাস্তায় বসে, যেখানে ব্যারিকেড করা হয়েছে সেখানে রাস্তায় বসে কিন্তু প্রতিবাদ।
যার কারণে পুলিশ বাঁচাতে, ওদেরকে বাঁচাতে চাইছে। ওরা ভাবছে হয়তো বাংলাদেশের মতো আমরাও এখানে ওদেরকে যে পিটিয়ে মারবো, এরকম কিছু হয়তো ভাবছে।
ভয় পাচ্ছে মোহাম্মদ ইউনূস।
ভয় তো পাচ্ছেই, ভয় তো পাচ্ছেই। ওই ভিতরে যারা এসির মধ্যে বসে আছে ওদেরকে বার করুন। আমরা পুলিশদেরকে বলেছি, আজকের আমার দেশের একটা আইন আছে, লয়ার আছে, আমরা চাই না আমার দেশের আইনকে ধ্বংস করতে। দেশের আইনকে মান্যতা দিয়েই আমরা এখানেই বসেছি এবং আগামীতে যদি এর ব্যবস্থা না হয় তাহলে আরো বৃহত্তর আন্দোলন করব। কলিকাতার পুলিশ প্রশাসন সবাই মিলে ওদেরকে আটকে রাখতে পারবে না। ওরা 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 এই ঘরের মধ্যে এসি রুমে বসে থাকবে, আর বাংলাদেশে হিন্দু ভাইরা, ইসকনের মন্দিরের পুরোহিতরা তারা জেলের মধ্যে থাকবে। এটা হতে পারে না,
চিন্ময় কৃষ্ণ চিন্ময় কৃষ্ণ প্রভু কি জঙ্গি? জঙ্গি নাকি?
কোনোদিনই নয়। সে তার ধর্ম পালন করে, আমি আমার ধর্ম পালন করি। আজকে হিন্দু মুসলমান মিলে মিশে তারা সকলেই থাকবে। কেন কেউ কাউকে খেতে দেয় না। চিন্ময় প্রভুকে খাওয়ানোওয়ালা কোন? সৃষ্টিকর্তা। তাহলে সৃষ্টিকর্তা যখন আলাদা করেনি, ওদের কি হিম্মত আছে? ওরা কেন আলাদা করতে যাবে? সৃষ্টিকর্তা সৃষ্টিকর্তা বিচার করবে, কে কোন ধর্ম পালন করবে, কে কোন ধর্ম ধারণ করবে, এটা সৃষ্টিকর্তা জানে। তাই বলে ওই ধরনের ব্যক্তিদেরকে নয়।
না, এই মোহাম্মদ ইউনূসরা মানে ঠিক কি চাইছেন বলুন তো? মানে আরেকটা পাকিস্তান বানাতে চাইছেন বাংলাদেশকে।
muhammad yunus যাই করতে চাক, আমরা আমাদের বক্তব্য পরিষ্কার। আমার হিন্দু ভাই মা বোনদের উপরে কেন অত্যাচার হবে? তুমি সরকারে আছো, আমার হিন্দু ভাই মা বোনদের উপরে অত্যাচার হবে এটা আমরা মেনে নেব না।
একদমই। এবং